নমস্কার, Vighnaharta চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। আজ হলো শয়ন একাদশী। এটি আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালিত হয়। এটিকে দেবশয়নী একাদশী বা দেবপোধি একাদশী বা আষাঢ়ী একাদশীও বলা হয়। এই দিনে বিষ্ণু ও লক্ষ্মীর পূজা করা হয় এবং ভক্তরা উপবাস করে। এই দিন ভগবান বিষ্ণু ক্ষীর সমুদ্রে শেষনাগের শয্যায় নিদ্রা যান। শয়ন একাদশী পালন করলে মোক্ষ লাভ হয় এবং সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এমনটা বিশ্বাস করা হয়, যদি কেউ এই ব্রত পালন করতে পারছেন না, তারা যদি ভগবান বিষ্ণুকে প্রসন্ন করার জন্য একটি মন্ত্র আজকের দিনে উচ্চারণ করেন বা মনে মনে জপ করেন, আর যদি জপ করতে নাও পারছেন, যদি একবার কমসে কম এই মন্ত্রটি শোনেন আর মনে মনে যদি জপ করতে পারেন, আপনারাও কিন্তু ব্রত পালনের লাভ পাবেন, আপনারাও মোক্ষ লাভ করবেন এবং সমস্ত পাপ থেকে মুক্তি পাবেন। বা এই মন্ত্রটি জপ করলে আপনারা বিষ্ণুর আশীর্বাদে অশুভ আত্মাদের প্রভাব থেকে মুক্তি পাবেন। এই ব্রত পালন করলে বা এই মন্ত্রটি পালন করলে ভগবান বিষ্ণুর আশীর্বাদ কিন্তু আপনাদের ওপর থাকবে। এই ব্রত পালন করলে বহু যজ্ঞ করার ফল লাভ করা যায় এবং জীবনে আসা সমস্ত বাধা দূর হয়ে যায় এবং জীবনে সুখ শান্তি ফিরে আসে। এই ব্রত পালন করলে বা এই মন্ত্র জপ করলে বহু যজ্ঞ করার ফল পাওয়া যায়। হ্যাঁ, আজকের দিনে যদি আপনারা এই মন্ত্রটি উচ্চারণ করেন, আপনাদের পাপ মোচন হবে, মোক্ষ লাভ হবে, জীবনে সুখ শান্তি ফিরে আসবে, আপনাদের সন্তানেরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং তারা সাফল্যের পথে যাবে। এখন আমি যেই মন্ত্রটি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি বা যেই মন্ত্রটি আমি এখন জপ করতে চলেছি, এটি হলো একটি অতি শক্তিশালী বিষ্ণু মন্ত্র। এই মন্ত্র জপ করার সময় বা এই মন্ত্র শ্রবণ করার সময় আপনার মন কিন্তু পবিত্র রাখতে হবে। এই মন্ত্র জপ করার সময় মনে আপনাদের যা কিছু কামনা বাসনা রয়েছে বা যা কিছু ইচ্ছা পূরণ করার ইচ্ছে রয়েছে আপনাদের কাছে, অবশ্যই ভগবান বিষ্ণুকে আজকের দিনে বলবেন, অবশ্যই ভগবান বিষ্ণুর আশীর্বাদ আপনাদের সাথে থাকবে। তো চলুন, এই মন্ত্র এখন আমি জপ করতে চলেছি, আপনারা মনোযোগ সহকারে এই মন্ত্র শুনবেন।
যারা এখনও আমার Vighnaharta চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর অবশ্যই একটি লাইক করবেন। তো এখন আমি বিষ্ণু মন্ত্রটি জপ করতে চলেছি, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন।
ওম শ্রী বিষ্ণবে চ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ওম শ্রী বিষ্ণবে চ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ওম শ্রী বিষ্ণবে চ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ওম শ্রী বিষ্ণবে চ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ওম শ্রী বিষ্ণবে চ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ওম শ্রী বিষ্ণবে চ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ওম শ্রী বিষ্ণবে চ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ওম শ্রী বিষ্ণবে চ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ওম শ্রী বিষ্ণবে চ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ওম শ্রী বিষ্ণবে চ।